টেস্টি BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের খুবই টেস্টি একটি রেসিপি, মুরগির মাংসের লাল ঝোল। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাংসগুলিকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। এরপর আমি কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এরপর আমি এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলি ভেজে নেব। আপনারা যদি মাংসে আলু না পছন্দ করেন তাহলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। এবার আমি আলুগুলিকে ভালো মতন তেলে দিয়ে ভেজে নেব। যখন আলুগুলি এরকম লাল হয়ে আসবে, এবার আমি আলুগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত আলুগুলিকে তেল থেকে তুলে নেওয়ার পর এবার আমি তেলের মধ্যে ফোড়ন হিসাবে গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হবে, এবার আমি এখানে চিনি দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন ভেজে নেব। যখন পেঁয়াজ ভালো মতন ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে টমেটো কুচিও দিয়ে দেব। টমেটো কুচি তেলে ভালো মতন নাড়াচাড়া করে আমি এটিকেও ভেজে নেব। যখন টমেটো ভালো মতন এরকম গলে যাবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে আদা অল্প পরিমাণে ব্যবহার করেছি, রসুন কিন্তু বেশি দিয়েছি। এরপর আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। সমস্ত মশলাগুলিকে আমি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। যখন ভালো মতন মশলাটি কষে যাবে এবং মশলার রং যখন এরকম পরিবর্তন হয়ে যাবে, এরপর আমি এখানে ম্যারিনেট করা মুরগির মাংসগুলি দিয়ে দেব। মাংস এবং মশলা আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। যখন ভালো মতন মিশে যাবে, এবার আমি এখানে লবণ দিয়ে দেব। আমি আগে লবণ ব্যবহার করিনি, কেননা তাহলে মাংসের থেকে কিন্তু জল বেরিয়ে যেত। এবার আমি ভালো মতন লবণ দিয়ে মাংসটি আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষতে দেব। যখন মাংসটি সম্পূর্ণ কষানো হয়ে যাবে এবং মাংসের থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি এখানে মাংস সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে এরপর আমি মাংসটি কিছুক্ষণ ফুটতে দেব। যখন মাংস ভালো মতন ফুটে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে আলু সেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দেব।
এই সময় আমি কিছুক্ষণ মাংসটি এবং আলুগুলিকে ভালো মতন সিদ্ধ হতে দেবো। যখন সম্পূর্ণ মাংসটি সেদ্ধ ভালো মতন হয়ে আসবে, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আমি এবার এখানে কসুরি মেথি দিয়ে দেবো। এইভাবেই আমার তৈরি হয়ে যাবে মুরগির লাল ঝোল। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।